ফেসবুকে বা ইউটিউবে আমি যখন কাজ শুরু করি প্রথম প্রথম আমি তখন তেমন কিছুই বুঝতাম না আর অতটা জানতাম না। হয়তো বা কাউকে না কাউকে ফলো করতাম কিংবা কারোর সাথে যোগাযোগ করে কাজটা করতাম। এরকমই একটা কন্টেন্ট ক্রিয়েটার ছিল আসলে। আমি বেশি বেশি তার লাইভে গিয়ে পড়ে থাকতাম 1 ঘন্টা 1.5 ঘন্টা। আমার পেজে কাজ না করে আমি তার পেজে বসে থাকতাম, অথচ সে কখনোই আমাকে ওইভাবে ই পাত্তা দিত না। আমার খুব কষ্ট লাগতো জিনিসটা। সে আমার অনেক কমেন্টস করতাম, 5টা কমেন্টস করলে একটা উত্তর দিত, অথচ সে আমার পাশের কমেন্টেই বারবার পড়তেছে, অন্য কমেন্ট পড়তেছে, অথচ অন্যের সাথে কথা বলতেছে, কিন্তু সে আমার কমেন্ট দেখে না। আমি তাকে বারবার বলছি, তার কাছে অনেক কিছু জিজ্ঞেস করতাম, সে একটু রাগ হয়ে যেত, তার একটু মেজাজ গরম হয়ে যেত, বা হয়তো বলতো আপনি এখনও এই বোঝেন, আপনি কীভাবে কাজ করবেন, আপনি প্রফেশনাল ড্যাশবোর্ড ওপেন করেন না, আপনি এইটা পারেন না, ওইটা পারেন না। তখন আমার খুব কষ্ট লাগতো যে আমি আসলে নতুন দেখে আজ মানুষের ধাক্কা খাচ্ছি। তো একটা সময় মানুষের আর এভাবে থাকে না, কোনো না কোনো একটা সময় মানুষ ঠিক শিখেই যায়, কম হোক বেশি হোক। এখন আসলে আমি অনেকটা বুঝতে পারি, কিন্তু সেদিনে সেই কথাগুলো আজও আমার মনে কাটা লাগছে। আর তার অহংকারের কারণে সে আজ পতনে কোথায় চলে গেছে।